আসসালামু আলাইকুম সবাইকে। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর চারটা ডিজাইনের মধ্যে লোন কালেকশন নিয়ে আসছি, আপনাদের হৃদয়ে গেঁথে যাবে। এত সুন্দর কালার প্লাস এত সুন্দর প্রিন্টের মধ্যে আছে এবং ফেব্রিক্সগুলা চমৎকার ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলা একেবারেই নতুন ঈদ কালেকশন হিসেবে কিন্তু নিয়ে আসছি আমরা এই কালেকশনগুলা। এই চারটা ড্রেস কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের স্টক লিমিটেড আছে এই ড্রেসগুলা, প্রত্যেকেই চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন আমাদের অর্ডার সিস্টেম, শোরুম ঠিকানাটা, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্সরা, প্রথমে একটা আনকমন প্রিন্টের উপরে একটা সুন্দর লোনের কালেকশনটা দেখাচ্ছি। জাস্ট এটা দেখুন, যারা হচ্ছে একটু সিম্পলের ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য থাকছে এই ড্রেসটা। এটার যে নেকের প্রিন্টটা কিন্তু দুর্দান্ত একটা আনকমন প্রিন্টের মধ্যে আছে। এবং আমরা যদি একটু লক্ষ্য করি, ফুল বডির মধ্যে কিন্তু একটা জলছাপ দেওয়া আছে, একটা ফিনিশিং জলছাপ দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা। আর এই হচ্ছে আমরা সব মিলিয়ে পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা এই পাচ্ছি। আর এখন ব্যাক সাইডটা দেখাবো। 100+ বডি ক্যাপাসিটি আছে, লম্বাটা থাকবে হচ্ছে 48+। আর এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে হচ্ছে ফুল স্লিভসের অংশটা কিন্তু আমরা পেয়ে যাব। সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এগুলো হচ্ছে লোনের উপরে থাকবে এই ড্রেসগুলো, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। আর এই হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে, ওড়নাগুলো সেরকম ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্সরা, মাশাআল্লাহ, ওড়না দেখছেন কতটা দারুণ কালারফুল ওড়না। ড্রেসটা সিম্পল থাকলেও কিন্তু ওড়নাটা কালারফুল দেওয়া হয়েছে, মানে সেরকম হবে মেকিং করার পরে এই থ্রি পিসটা। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেনের মধ্যে ব্ল্যাক এবং মেরুন কালার কম্বাইনে একটা অন্যরকম সুন্দর একটা ড্রেস। ওয়াও, ড্রেস দেখে আজকে ফিদা হয়ে যেতে হবে প্রত্যেকটা আপুদের। মাশাআল্লাহ, এটার প্রিন্টের কম্বিনেশনটা দেখছেন কতটা দারুণ। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু এই ড্রেসটি সেম প্রিন্ট করা হয়েছে। আমরা এটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর ওড়নাটাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে আছে, ওড়নাটার মধ্যে কিছু হালকা কালার দিয়ে মিনাকারির প্রিন্ট করা হয়েছে। এটাই হচ্ছে একটা অন্যরকম সৌন্দর্য, একটু হালকা প্রিন্টের মধ্যে পাচ্ছি। দেখুন ছিটা ছিটা প্রিন্ট করা, দারুণ থাকবে এই ড্রেসগুলো। এবং এই ড্রেসগুলোর প্রাইস আমরা মাত্র 800 টাকা করে দিচ্ছি। 800 টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা তো অনেক ভাইরাল একটা প্রিন্ট। এই প্রিন্টটা দেখছেন, এটা কিন্তু কোকো প্রিন্টসের একটা ডিজাইন। এই প্রিন্টটা মূলত হচ্ছে কোকো প্রিন্টের একটা ডিজাইন। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি। এটা কিন্তু সালোয়ার প্রিন্ট থাকবে না, সালোয়ার সলিড থাকবে, কারিজমা লেখা আছে এখানে। আর এ হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একটু বিগ সাইজের প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যারা মূলত একটু স্ট্যান্ডার্ড ড্রেস খুঁজতেছেন, একটু অন্যরকম কালারফুল ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য এই ড্রেসটা কিন্তু সেই রকম থাকবে। ওড়নাটা দেখেই তো ড্রেসটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর রিয়েল ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। মাত্র 800 টাকা করে থাকছে। বেস্ট অর্ডার সিস্টেম, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুম ঠিকানা Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু প্রত্যেকেই চলে আসবেন। আজকে যে চারটা কালার দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু দুর্দান্ত থাকছে, একেবারেই কিন্তু 2026 সালের নতুন ঈদ কালেকশন, লোনের মধ্যে সেরা ভাইরাল চারটি কালার কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।